তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। শুয়ে আছে নবী মদিনা, শুয়ে আছে নবী মদিনা, নাম শুনে আমি হলাম দিওয়ানা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। আমি রাসূল নামের আশেক হয়ে দিন রজনী কাটে পন্থ চেয়ে। আমি রাসূল নামের আশেক হয়ে দিন রজনী কাটে পন্থ চেয়ে। অর্থের কাঙ্গাল গরিব বলে সশরীরে যাওয়া মোর হলো না। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। স্বপ্ন দেখি আমি এই অন্তরে, যাব হেরা গুহায় উহুদ পাহাড়ে। স্বপ্ন দেখি আমি এই অন্তরে, যাব হেরা গুহায় উহুদ পাহাড়ে। হাজরে আসাদ ওই পাথরে চুম্বন করতে মনে বাসনা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা।
তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। আমি বাংলাদেশে আজও, আমি বাংলাদেশে আজ রইলাম পড়ি, Humaun Sarkar Madaripuri. আমি বাংলাদেশে আজ রইলাম পড়ি, Humaun Sarkar Madaripuri. মনে স্বপ্ন নিয়া অপেক্ষা করি, নবী স্বপ্ন যোগে দিও দা সান্ত্বনা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। শুয়ে আছে নবী ঐ মদিনা, নাম শুনে আমি হইলাম দেওয়ানা। শুয়ে আছে নবী ঐ মদিনা, নাম শুনে আমি হইলাম দেওয়ানা। স্বপ্ন যোগে একবার দেখা দিয়া মনে দিও তুমি সান্ত্বনা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা। তোমরা কে যাও ঐ মদিনা, নিয়ে যাও ভাই মোর সালাম খানা।